আচ্ছা তিরিশ ভাই।
এরপরে
আচ্ছা দিলাম পঁচিশ যান, পঁচিশ।
দিলেন পঁচিশে,
এটা আটাত্তর হাজার টাকা দিলাম ভাই, পনেরো হাজার টাকা।
আটাত্তর। এরপরে
আচ্ছা দিলাম বারো যান।
দশে করা দেন না, দশ করা যায় না।
না ভাই আর পারি না বড় ভাই। পঁচাত্তর কি শুনেন?
এরপরে
আচ্ছা দিলাম বাহাত্তর যান।
দশ বছরের নাম্বার করা এক মাস বয়সের গাড়ি, দেখেন ইঞ্জিনের স্টিকার, এই যে সাইড স্টিকার, এখন মানে কিছু হয় না, একদম নতুন মতো চকচকা। তারা নতুন কিনে ভাবতেছেন, তারা নতুন কেনার আগে এসে কিন্তু এটা দেখতে পারেন।
আচ্ছা যান পঁচানব্বই ভাই, আপনার ব্লগ দেখলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, নব্বই দিলেন, নব্বই
আচ্ছা দিলাম নব্বই যান। ইঞ্জিনটা দেখান না বড় ভাই, দাম কি আর এমনি চাই ভাই? দেখছেন নতুনের কোনো অংশ কম নাই।
দেখছি, এটা আশি করে দেন, আশা করি চলে যাবে।
আচ্ছা যান আশি ভাই, পঁচাত্তর।
এরপরে এরপর আরেকটা থাকবে না,
আচ্ছা যান দিলাম বাহাত্তর হাজারে।
দিলেন। আরে আরমান ভাই কি করতেছেন?
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
বড় ভাই আদর করতেছি, এই যে দেখেন কি করতেছি বড় ভাই, আদর করতেছি বড় ভাই।
কি করতেছেন আপনি? গাড়ির আদর করতেছেন? গাড়ির জন্য কি প্রচুর ভালোবাসা?
হ্যাঁ প্রচুর ভালোবাসা বড় ভাই।
কি নিয়ে আসছেন এটা?
এমটি ফিফটিন ভার্সন টু ভাই, এক মাস বয়সের গাড়ি।
এক মাস বয়সের।
জি
এটা কি ভাই? এই যে এটা কি?
ভাই এটা কি বুঝেন নাই, ইঞ্জিনের সিল এখনো যায় নাই, মানে দশ বছরের কাগজ করা, অনলি ওয়ান মান্থ ইউজ,
এর দশ বছর নাম্বার করা,
এক মাস বয়স গাড়ির।
দশ বছরের নাম্বার করা এক মাস বয়সের গাড়ি। দেখেন ইঞ্জিনের স্টিকার, এই যে সাইড স্টিকার, এখন মানে কিছু হয় না, একদম নতুন মতো চকচকা। ভাই এটা কই পেলেন এত চকচকা গাড়ি?
জি জি নতুনের গেটআপ ভাই, পাইছি ভাই, কষ্ট করে জোগাইতে হয় ভাই, নতুন গাড়ি বড় ভাই।
তো আজকে এটা দেবেন কয় টাকায়?
ভাই এটা ওনলি ভাই পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ আটান্ন হাজার টাকার গাড়ি, তেপ্পান্ন হাজার টাকার গাড়ি পাঁচ লাখ টাকায় বড় ভাই।
কয় টাকায়? নতুন দামের চেয়ে পঞ্চাশ হাজার কমে, এক মাসের জন্য পঞ্চাশ হাজার কম।
পঞ্চাশ হাজার কমে বড় ভাই, পঞ্চাশ হাজার কমে এক মাসে বড় ভাই।
দারুণ ভাই,
এই যে দেখান গাড়িটা দেখান একবার, কত সুন্দর, নতুন, একদম নতুন।
যারা নতুন কিনে ভাবতেছেন তারা নতুন কেনার আগে এসে কিন্তু এটা দেখতে পারেন, একদম নতুন মতো সুপার কন্ডিশন।
জি
এটা তো আগে দেখালাম, ইঞ্জিনের স্টিকারটা এখনো ওঠে নাই। আরমান ভাই,
ভাই এটা ওনলি ভাইয়া পাঁচ লক্ষ টাকা।
ভাই
তারপরেও যারা আসবে ভাই দশ হাজার টাকা সম্মানী করুন,
দশ হাজার
দশ হাজার টাকা, তেষট্টি হাজার টাকা কম, তেষট্টি হাজার টাকা কম, তেষট্টি হাজার টাকা কম নতুনের থেকে
তেষট্টি, তেষট্টি হাজার কম। এখন ভাই ফাইনাল বলেন, আমার ভিউয়ার্সের জন্য আজকে এটা কত রাখবেন?
ভাই। পাঁচ লাখ চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই।
জি পাঁচ লাখ তেপ্পান্নর গাড়ি চার লাখ নব্বই হাজার টাকা বড় ভাই, বাউ নাই আর না।
আর একটু কমানো যায় না? আর একটু কমানো যায় না? আর বাউ নেই। তাহলে একদম নতুন মতো সুপার কন্ডিশন এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অনলি চার লক্ষ নব্বই হাজার টাকায়।
এমটি ফিফটিন ভার্সন ওয়ান, এটা ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ কমপ্লিট।
ভার্সন ওয়ানটা
এটা অনলি ভাইয়া বিএস ফোর ইঞ্জিন, দুই বছরের কাগজ সহ, এটার দাম অনলি তিন লক্ষ টাকা, তিন লাখ টাকা ভাই।
কয় টাকায়? আর
লাখ না ভাই, দুই লাখ পঁচানব্বই ভাই, দুই লাখ নব্বই হাজার টাকায় গাড়িটা দেখেন বড় ভাই, একদম খাসির কলিজা।
দুই লাখ পঁচানব্বই, দুই লক্ষ নব্বই।
তিন মাস বয়স, চব্বিশের মডেল, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, এটা শোরুম পেপারে আছে এটা।
শোরুম পেপারস আছে,
জি ওনলি ভাইয়া এটা দিয়ে দিলাম দুই লক্ষ তিরিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশে।
কয় টাকায়? আরমান ভাই না?
জি আচ্ছা যান দিলাম দুই লাখ পঁচিশ হাজার টাকায়।
তাহলে দুই লাখ তিরিশ মানে আরেকটু কমবে, দুই লক্ষ পঁচিশ।
জি আপনার ব্লগ দেখে আসলে দুই লাখ পঁচিশ হাজার টাকায় তিন মাস চলা F I disc F Z version two, first party মালিক এক হাতে চলা, একদম সুপার ফ্রেশ নতুনের মতো গাড়ি।
Version two.
এটা ওনলি ভাইয়া এক লক্ষ আটানব্বই হাজার টাকা,
এরপরে কত?
এক লাখ পঁচানব্বই ভাই।
এরপরে
আপনার ভিডিও দেখলে এক লাখ বিরানব্বই হাজার টাকা ওনলি, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা এফজেড ভার্সন টু ভাই।
আরমান ভাই এটা কাটা কাটা করে দেন না, এক লক্ষ নব্বই।
ভাই আর পারি না বড় ভাই, এমনি গাও গামে যাইতেছে এক লাখ বিরানব্বই হাজার টাকায় ভার্সন টু এফজেড, একদম সুপার ফ্রেশ।
আর আরমান ভাই চাইলেই পারে। আচ্ছা এটা আজকে এক লাখ নব্বই দিয়ে দেন। এক লাখ নব্বই নাকি?
যান আপনার ভিডিও দেখে আসলে তাই দিব, যান এক লাখ নব্বই দিয়ে দিব।
এক লাখ নব্বই, এক লাখ নব্বইতে কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার কন্ডিশনের ভার্সন টু, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু এটা। তো যারা ফ্রেশ কন্ডিশন চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
সুজুকি সুজুকি এফআই এবিএস দুই হাজার তেইশের ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, digital number plate, smart card হয়ে আছে, তিরিশ সিরিয়াল, তেইশের দশ মাসে কেনা গাড়ি, তেইশের দশ মাসে কেনা গাড়ি ভাই।
তেইশের দশ মাসে কিনা,
এটা ওনলি অনলি আপনি ব্লগ দেখে আসলে তিন লক্ষ পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা, একদম গাড়ি সুপার ফ্রেশ।
কয় টাকায়? তিন লক্ষ পনেরো।
চার চার মুড়া দিয়ে ঘুরে দেখান, সামনেটা দেখান।
না আরমান ভাই হইতেছে না, হইতেছে না।
আচ্ছা তিন লাখ দশ হাজার টাকা দিলাম যান, তিন লাখ দশ না তিন লাখ পাঁচে, তিন লাখ পাঁচ হাজার টাকা F I A B S Suzuki Gixxer S F, একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
তিন লক্ষ দশ, তিন লাখ পাঁচে। এটা কি কাটা কাটা চলে আসবে নাকি আরমান ভাই?
জি
এটা কি কাটা কাটা চলে আসবে নাকি? তিন লাখে, তিন লাখে কাটা কাটা চলে আসবে নাকি?
ভাই আইবো না বড় ভাই, সম্ভব না।
আসবে না? তাহলে তিন লাখ।
Yamaha Fazer version two, ফার্স্ট পার্টি মালিক দুই দুটো আছে ভাই।
কয়টা আছে ভাই আজকে? দুই দুইটা আছে।
জি version two Fazer first party মালিক এক হাতে চলা গাড়ি, এটা ওনলি ভাইয়া অনলি আপনার ব্লগ দেখে আসলে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, দশ হাজার কিলো চলা গাড়ি বড় ভাই, নাম্বার করা ভাই, একদম নতুনের কন্ডিশন, নতুনের ফিল বড় ভাই।
কয় টাকায়? আজকে এটা দিবেন দুই লক্ষ চল্লিশে। দশ হাজার কিলো চলা বুঝলাম, কিন্তু তার সজীব ব্লগসের নতুন ফিল গাড়িও ফ্রেশ দেখছি, কিন্তু আজকে এটা দিবেন একটু কম প্রাইসে।
আচ্ছা যান এটা দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশে ভাই।
দিলেন পঁয়ত্রিশে? পঁয়ত্রিশ না, তিরিশ দিলে কেমন?
হ্যাঁ
তিরিশ
আচ্ছা দিলাম যান, দিলাম।
দিলেন দুই লক্ষ তিরিশে,
জি ভিনটেজ গ্রিন, এটা ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, দুই বছরের কাগজ সহ, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, এটা ওনলি ভাইয়া দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকা না।
দুই লক্ষ। আরমান ভাই এটা কাটা থেকে নিচে আসতে হবে, না হলে কিন্তু হবে না।
আচ্ছা যান পঁচানব্বই ভাই, আপনার ব্লগ দেখলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, নব্বই দিলেন নব্বইতে, এক লক্ষ নব্বই হাজার কিন্তু পেয়েছেন ভার্সন থ্রি Pulsar, black colour Pulsar, খুবই ইউনিক কালার, কিন্তু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা দিলাম নব্বই যান, নব্বই যান ভাই। পালসার ডাবল ডিস্কের ব্ল্যাক কালার ভাই, জি ডাবল ডিস্কের black colour Pulsar double disc, এটা অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কয় টাকায়? এরপর কত? এক লক্ষ তিরিশ দিলেন, এক লাখ তিরিশ।
আচ্ছা দিলাম এক লাখ তিরিশ, এক লাখ তিরিশে যান।
আজকে মাথা গরম নাকি?
মাথা গরম, একদম মাথা ফুল হট হট মাথা।
এটা এক লাখ নব্বই, নব্বই না ভাই পঁচাশি, বিরাশি হাজার টাকায় ভাই, আটান্ন সিরিয়ালের গাড়ি ভাই, অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকায় আটান্ন সিরিয়ালের এফজেড বাইশের গাড়ি ভাই।
এক লাখ নব্বই। এরপরে আরে ভাই চলে যান কাটা কাটা, এক লক্ষ আশি, এক লক্ষ আশি ভাই। আরমান ভাই এই দুই হাজার ধরে রাখেন না, কাটা কাটা করে দেন, এক লক্ষ আশি।
ভাই ইঞ্জিনটা দেখান না বড় ভাই, দাম কি আর এমনি চাই ভাই? দেখছেন নতুনের কোনো অংশ কম নাই।
দেখছি এটা আশি করে দেন, আশা করি চলে যাবে।
আচ্ছা যান, আপনি ভিডিও দেখে আসলে সম্মানই করুন, বিরাশি দাম যান।
দিলেন এক লক্ষ আশি। এরপর এটা
এফজেড এস ভার্সন টু, এটা বাইশের মডেল, ষাট সিরিয়াল, এটা অনলি এক লাখ পঁচানব্বই হাজার টাকা, এক লাখ পঁচানব্বই, এক লাখ বিরানব্বই ভাই।
কত? এরপরে কত? এরপরে দিলেন নব্বই, এক হাজার।
আচ্ছা যান নব্বই যান, নব্বই হাজার টাকা। Yamaha Fazer version two, first party মালিক এক হাতে চলা, এটা চৌচল্লিশ সিরিয়াল, এটা অনলি দুই লাখ টাকায় বড় ভাই,
এরপরে
এক লাখ পঁচানব্বই।
নব্বই, নব্বই, দিলেন নব্বই।
আচ্ছা যান নব্বই দিলাম, এক লাখ নব্বই হাজার টাকায় ফেজার ভার্সন টু
দুই লক্ষ টাকার নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে হচ্ছে ফেজার পেয়ে যাচ্ছেন
ভাই। যে গাড়ির দাম তিন লাখ পঁচিশ হাজার টাকায় শুধু গাড়ির দাম, রেজিস্ট্রেশন ছাড়া ভাই।
আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন দুই লাখেরও নিচে।
এনএস ভাই, এনএস এফআই এবিএস অনলি পঁয়ত্রিশে, এক লাখ পঁয়ত্রিশ ভাই।
কয় টাকায়? এরপরে এরপরে
আচ্ছা তিরিশ ভাই, আচ্ছা দিলাম পঁচিশ যান, পঁচিশ হাজার টাকা এফআই এবিএস ভাই।
দিলেন পঁচিশে, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এফআই এবিএস।
এবিএস টা দেখাই দেন,
এই যে দেখেন এবিএস দেখলেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এফআই এবিএস এনএস কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মা motors। four B
Four B X connect A B S দুই হাজার তেইশের গাড়ি, ষোলো সিরিয়াল, ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, স্মার্ট কার্ড, এবিএসটা ভাই একদম নতুনের মতো গাড়ি, নতুনের কোনো অংশে কম নেই আলহামদুলিল্লাহ।
এবিএস টা এই যে দেখেন, এটা কিন্তু এবিএস টা
এটা আমরা দিলাম অনলি ভাইয়া দুই লক্ষ টাকায়, দুই লক্ষ টাকায় ভাই।
কয় টাকায়? দুই লক্ষ টাকা হয়।
আচ্ছা যান এক লাখ পঁচানব্বই দিলাম যান, আচ্ছা নব্বই হাজার টাকা যান, এক লাখ নব্বই হাজার টাকায় ফোর বি এক্স কানেক্ট দুই হাজার তেইশের গাড়ি, একদম নতুনের মতো গাড়ি।
এরপরে কত দিবেন সেটা বল। নব্বই
আর হিরো থ্রিলার এফআই এবিএস ভাই অনলি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, একুশের মডেল, একুশের চার মাসে কেনা একটা।
এবিএস না কয় টাকায়? থ্রিলার কয়টা আছে আজকে? একটাই আছে।
জি আচ্ছা যান, আচ্ছা যান চল্লিশে দিলাম যান, আচ্ছা যান আটত্রিশে দিলাম, সাঁত্রিশে যান, পঁয়ত্রিশে, আচ্ছা যান পঁয়ত্রিশে, কিন্তু দামাদামি করতে পারবো না ভিউয়ার্স এসে, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার, double disc FI ABS বান্ন সিরিয়ালের গাড়ি
এটা ভিডিওতে যেতে হবে তো আরেকটু আরেকটু ভালোবাসা দিতে হবে। না ভাই আরেকটু কমাই দেন। পঁয়ত্রিশে নাকি? পঁয়ত্রিশে? হ্যাঁ পঁয়ত্রিশে দিলেন। পঁয়ত্রিশে ফিক্সড। আচ্ছা hero thriller, হিরো থ্রিলার পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে টার্বো
ভাই। Turbo version two, first party মালিক এক হাতে চলা, তিরিশ সিরিয়ালের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন, অনলি অনলি ভাইয়া আশি হাজার টাকায়, আশি ভাই, পঁচাত্তর, আচ্ছা দাম দিলাম বাহাত্তর হাজারে, বাহাত্তরে ভাই, তেইশের গাড়ি ভাই, টার্বো ভার্সন টু ভাই, ভাই নতুন গাড়ি দেখেন আট হাজার কিলো চলা গাড়ি, অনলি অনলি বাহাত্তর হাজার টাকায় বড় ভাই।
অনলি ভাই কয় টাকায়? কয় টাকায়? এরপরে এরপর আরেকটা থাকবে না, দিলেন বাহাত্তরে। কাটা কাটা করে দেওয়া যায় না? মানে কি সত্তর হাজার দিব এটা? দিব কি সত্তর হাজার টাকায়? অনলি বাহাত্তর হাজার টাকা, সত্তর করা যায় না?
জি না ভাই, ভাই এন ওয়ান সিক্সটি ভাই, গাড়ি নতুন গাড়ি একদম, সামনের চাকা রেড লাইন, পিছনের চাকা রেড লাইন, সব কিন্তু অমনি রয়েছে।
চাকা দেখে আগে, চাকা দেখলে বুঝতে পারেন না।
নতুন মতো কন্ডিশন একটা গাড়ি,
ভাই, একদম বাঘের মতো হুঙ্কার দেয় এটা, একদম টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ভাই।
কন্টেস্ট আছে, তাহলে তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে।
ওয়ান টেস্টের গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই। দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কিন্তু আরেকটু কমাইতে হবে,
এন ওয়ান সিক্সটি বড় ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ হবে না, আরেকটু কমাইতে হবে না ভাই, আরেকটু, দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ হাজার কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে এন ওয়ান সিক্সটি।
আচ্ছা দাম দুই লাখ বত্রিশ হাজার টাকা। আচ্ছা দাম তিরিশ, দুই লাখ তিরিশে ভাই। পালসার এন ওয়ান সিক্সটি ভাই, নতুনের ফিল নিতে হলে এটা নিতে হবে।
জি,
টিভিএস স্ট্রাইকার ফার্স্ট পার্টি মালিক, পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট, অনলি ভাই পঁচাশি হাজার টাকা।
কয় টাকায়?
পঁচাশি ভাই, আশি।
এরপর কত? আরেকটা থাপড় দেন না দেখি, কয় টাকায়?
আচ্ছা যান দিলাম, এটা আটাত্তর হাজার টাকা দিলাম, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, আটাত্তর হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার।
জি।
এরপরে ইয়ামাহা সেলুটো
ইয়ামাহা সেলুটো ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, এটা অনলি ভাই ষাট সিরিয়ালের গাড়ি, এটা অনলি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
না ভাই, এটা আশি হাজারে।
এরপরে
আচ্ছা যান, এটাও আটাত্তরে, আটাত্তর জন, আটাত্তরে।
এটা আটাত্তর, এটা দিলেন আটাত্তরে। ইয়ামাহা সেলুটো কিন্তু আজকে পেয়েছেন অনলি আটাত্তরে।
টিভিএস রাইডার ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, শোরুম কাগজ, শোরুম পেপার, এটা অনলি ভাইয়া এক লাখ বিশ হাজার টাকা।
এরপর কয় টাকা ভাই?
ভাই পনেরো হাজার টাকা।
এরপরে
আচ্ছা দিলাম বারো যান।
দশে করা দেন না, দশ করা যায় না,
না ভাই আর পারি না বড় ভাই। এক লাখ বারো হাজার টাকায় টিভিএস রাইডার, তা আবার নতুনের কন্ডিশন গাড়ি, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট বড় ভাই।
এটা কি ঢাকা শহর চ্যালেঞ্জ বলা যায়? এক লক্ষ বারো হাজার টাকায় টিভিএস রাইডার।
এই কন্ডিশনের গাড়ি নতুন গাড়ি কেউ দিতে পারবো না এক লাখ বারো।
এরপরে
হিরো অ্যাচিভার
অ্যাচিভার একশো পঞ্চাশ সিসি
একশো পঞ্চাশ সিসি গাড়ি, এটা অনলি ভাইয়া আশি হাজার টাকা।
টাকা।
পঁচাত্তর কি কিনেন?
এরপরে
আচ্ছা দিলাম বাহাত্তর যান, বাহাত্তর হাজার টাকায় ভাই অ্যাচিভার একশো পঞ্চাশ সিসি গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন,
বাহাত্তর, একশো পঞ্চাশ সিসির গাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে অনলি বাহাত্তর হাজার টাকা। গাড়ি কিন্তু একদম সুপার কন্ডিশন আছে, digital number plate, smart কার্ডও আছে না?
একদম সুপার ফ্রেশ বড় ভাই, smart card, smart card. আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটর। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবে পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি থেকে, রপ্তানি থেকে, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নামে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। এছাড়া পাঁচটা দেখে একটা কিনে সেরাটা কেনার চেষ্টা করি। অবশ্যই শোরুম থেকে গাড়ি কেনার উদ্দেশ্যে না, শোরুমটা ভিজিট করার জন্য একবার আসবেন।